আসসালামু আলাইকুম। বাংলা মানবকল্যাণ সামাজিক উন্নয়ন সংগঠনের আমি সভাপতি মোহাম্মদ ইমরান হোসেন। আমাদের সংগঠনের কাজ হলো আমরা সামাজিক স্বেচ্ছাসেবক এবং ক্রীড়া, সামাজিক এবং উন্নয়নমূলক কাজ করে থাকি। আমাদের মূল কার্যক্রমগুলো হলো বৃক্ষরোপণ, রক্তদান, শীতবস্ত্র বিতরণ ও ইত্যাদি ধরনের কাজগুলো আমরা করে থাকি। আগামী ভবিষ্যৎ কাজগুলো হলো আমাদের এখানে যে তিস্তা নদী ভাঙ্গন যে এলাকাটা আছে, অসহায় মানুষেরা আছে, তাদের নদী ভেঙে বাড়িঘর সব ভেঙে গেছে, তারা কলোনিতে আশ্রয় নিছে এবং তাদের নিয়ে আমরা কিছু কাজ করব।
বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। এ পর্যন্ত আমরা 100 থেকে 150টার মতো বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে আমাদের। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আবারও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত করছি। এর আগে আমরা ইফতারি রমজান মাসে ইফতার বিতরণ করেছি, রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত করেছি এবং যারা ওই সমাজে পিছিয়ে পড়া কিছু মানুষ ছিল, হতদরিদ্র মানুষ, তাদেরকে আর্থিক সহায়তা করেছি আমরা।
আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, এই মানবকল্যাণ উন্নয়নমূলক সংস্থার একজন উপদেষ্টা। হাতে হাত ধরি সুন্দর সমাজ গড়ি স্লোগানকে সামনে রেখে আমার একটি কথা, সেটা হচ্ছে যে আমাদের সমাজে যারা অর্থবিত্তশালী মানুষ আছেন, যারা সচেতন মানুষ আছেন, তারা যদি আমাদের এই উন্নয়নমূলক কাজে যদি তারা এগিয়ে আসেন, তাহলে হয়তো আমাদের সমাজে আমাদের সামনে যে লক্ষ্য, আমাদের লক্ষ্যকে আমরা আমাদের লক্ষ্যে আমরা এগিয়ে যেতে পারবো। তো আমাদের ফিনান্সিয়াল যেটা আমাদের হলো দেখা যাচ্ছে আমরা সাপোর্ট যেটা আমাদের দেখা যাচ্ছে যে আমরা সদস্যরা যেটা সাপোর্ট দিয়ে আমরা যে উন্নয়নমূলক কাজগুলো করতে যাচ্ছি, দেখা যাচ্ছে যে সেটা হয়তো আমাদের লক্ষ্য অনুযায়ী মানে এটা আমরা সম্ভব করতে পারছি না। তো তারা যদি আমাদের সাথে এগিয়ে আসেন, তাহলে হয়তো আমরা আরও সুন্দর।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, মানবকল্যাণ সামাজিক উন্নয়ন সংগঠনের উপদেষ্টা। আমাদের মানবকল্যাণ সামাজিক উন্নয়ন সংগঠনের কার্যক্রমের কয়েকটি কথা আমি তুলে ধরছি। আমাদের প্রথমে আছে স্বেচ্ছাসেবী সংগঠনমূলক কাজ বৃক্ষরোপণ। এলাকায় বৃক্ষরোপণ আমরা বিনামূল্যে করে থাকি। এখানে নারী বেকার যারা, তাদের জন্য সেলাই মেশিন প্রশিক্ষণের ব্যবস্থা আছে। আমরা প্রশিক্ষণ শেষে, সেলাই প্রশিক্ষণ শেষে যারা উত্তীর্ণ হয়, সফলভাবে হয়, তাদেরকে আমরা সেলাই মেশিন উপহার দিয়ে থাকি। এছাড়া গ্রামে হাঁস মুরগি গবাদি পশু পালনের জন্য যারা নারী পুরুষ বেকার আছে, তাদেরকে আমরা হাঁস মুরগি।